আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পারতেছি যে বানিয়ারছড়া এলাকায় বরইতলী ইউনিয়নের অন্তর্গত বানিয়ারছড়ার এই এই এলাকার মধ্যে আপনার একটা পূরবী বাস চট্টগ্রাম অভিমুখী, আর একটা হচ্ছে আপনার এই তেলের গাড়ির সাথে কমপ্লিট হয়ে পুরোপুরি একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে খাদের মধ্যে পড়ে গেছে। কাইন্ডলি আপনারা এই ভিডিওটা শেয়ার দেন এবং দ্রুত সহায়তা পাঠান। অলরেডি আর্মি কন্ট্রোলিং নাম্বারে কল করা হয়েছে। আপনারা কাইন্ডলি আশেপাশে যদি কেউ থেকে থাকেন তাহলে আপনারা কাইন্ডলি দ্রুত আশেপাশে চলে আসেন বানিয়ারছড়া এলাকায়। অলরেডি আর্মি কন্ট্রোল নাম্বারে ফোন করা হয়েছে এবং ওনারা আসবেন বলতেছেন। যদি কেউ আশেপাশে থেকে থেকে থাকেন তাহলে কাইন্ডলি দ্রুত চলে আসেন। পূরবী বাস পুরোপুরি উল্টে গেছে, কাইন্ডলি দ্রুত চলে আসেন। আর এবং কাইন্ডলি দ্রুত চলে আসেন সবাই। আর হচ্ছে ফায়ার সার্ভিস এবং হচ্ছে যে সহায়তা বাহিনী তাদেরকে অলরেডি খবর দেওয়া হয়েছে। আমরা চেষ্টা চালাচ্ছি আশেপাশে যারা মানুষ আছে তাদেরকে নিয়ে। কাইন্ডলি ভিডিওটা হচ্ছে আপনারা দ্রুত শেয়ার দিন, দ্রুত শেয়ার দিন। আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাইন্ডলি কাইন্ডলি আপনারা ভিডিওটা শেয়ার দেন, কাইন্ডলি ভিডিওটা শেয়ার দেন। আমরা হচ্ছে এই মুহূর্তে যাওয়ার সময় দেখতেছিলাম যে গাড়িটা হুট করে আমাদের সামনে পড়ে গেছে একেবারে। আমি ভিতরে ছিলাম না, যদিও আশেপাশে এখানে মানুষজন ছিল। আমি অলরেডি আর্মি কন্ট্রোল নাম্বারে ফোন করছি চকরিয়া উপজেলায়, ওনারা আসবেন বলতেছে। দেখা যাক, যদিও এখনো পর্যন্ত এসে উপস্থিত হন নাই, মাত্র পাঁচ মিনিট আগে এই ঘটনাটি ঘটেছে। কাইন্ডলি আপনারা দ্রুত একটু যারা আশেপাশে আছেন যদি আসতে পারেন তাহলে খুবই ভালো হয়। এখানে আমার মনে হচ্ছে অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা দিচ্ছে, যদিও এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি আমি এখনো পর্যন্ত লক্ষ্য করতেছি না, কারণ ভিতরে অসংখ্য মানুষ, যাত্রী কিন্তু এখনো আছে। আমরা অলরেডি কয়েকজন কিন্তু বেরোতে পারছে, কিন্তু বাকিদের এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। কাইন্ডলি দ্রুত আসেন যারা আশেপাশে আছেন, একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার দেন, কাইন্ডলি ভিডিওটা শেয়ার দেন। দেখতে পারতেছি আশেপাশের মানুষ অনেকেই চেষ্টা করতেছে যাতে গাড়িটাকে সোজা করা যায়, কিন্তু এখনো পর্যন্ত কোনো সহায়তা বাহিনী আমাদের কাছে এসে পৌঁছায় নাই বিদায় মানুষজনের কাছে কিন্তু এটি খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। অলরেডি যদিও ফোন করা হয়েছে, কাইন্ডলি আপনাদের।